মেয়ে হয়ে যেহেতু জন্ম নিছি, এই বয়সে তো আর একা থাকা যায় না। তার জন্য আমি ভাবছি যে একটা মেয়ে আছে, আমার মেয়েটার যে দেখাশোনা করবে তার কাছে সকাল সন্ধ্যা ভালোবাসা সে যদি চায়, আর সে আমার যদি মনের মতো হয় তাহলে তার মনের মতো আমিও হয়ে উঠবো আস্তে আস্তে।
আপনি এত দিতে পারবেন? কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, আছি, আল্লাহ রাখছে ভালোই।
আপনি ভালো আছেন?
প্রতিবেদনের সামনে আসার কারণ কি আপা একটু আপনার পরিচয়টা দিয়ে বলেন, ওইখানে দাঁড়াই থাকেন স্টিল now. প্রতিবেদনের সামনে কেন আসছেন বলেন তো?
অনেক কষ্ট করে আসছি।
কষ্টটা কিরকম?
এই যে মামা মামির কাছে থাকি, বাপ মা নাই। মামা মামি তো অনেক কষ্ট যন্ত্রণা দেয়। এক জায়গায় বিয়ে দিছিল, ছেলেটা তেমন ভালো না, তার নেশা টেশা করে, তার জন্য ছাইরা চলে আসছি। আমার একটা বাচ্চা আছে, 1 বছর বয়স। এখন অনেক কষ্ট দিন কাটাইতেছি, তার জন্যই প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি সবসময় এটা একটু খুলেন, খুলে একটু উপরে লাগান। হ্যাঁ হ্যাঁ, ওইখানে লাগান। তো মানে আপনার জামাই কতদিন হয় চলে গেছে?
এই তো প্রায় 2 বছর।
2 বছর। তো 2 বছরে একা আছেন কিভাবে?
একা আছি, মামা মামির কাছে না আছি বাচ্চাটারে নিয়ে।
হুম
আমার মেয়ের বয়স 1 বছর, একটা মেয়ে বাবু আছে, তার মেয়েটারে নিয়েই থাকি এখন।
হুম হুম।
মামা মামির ওইখানে খাওয়া দাওয়া করি, মামা মামিতে যতক্ষণে খাওয়া দেয় ততক্ষণে খাই, আর না দিলে না খাইয়া থাকি।
না,
তার জন্য অনেক কষ্ট করে আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো 2 বছরে কেন এখন মনে হলো কেন যে আর একটা বিয়ে করবেন?
না আসছি, মেয়ে হয়ে যেহেতু জন্ম নিছি, এই বয়সে তো আর একা থাকা যায় না। তার জন্য আমি ভাবছি যে একটা মেয়ে আছে, আমার মেয়েটার যে দেখাশোনা করবে তার কাছে সারা জীবন। তার বাপ মা থাকলে হয়তো থাকা যাইতো, কিন্তু মামার কাছে মামির কাছে তো আর থাকা যাবে না। তাদের নিজের মেয়ে হলে হয়তো রাখতো তারা, কিন্তু আমি তো দেখা যায় ভাগ্নি, আমার তো আর রাখবে না।
হুম হুম হুম।
তার জন্য নিজের একটা পথ দেখা দরকার না, তার জন্য আমি আসছি আর এই সিদ্ধান্তটা নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন এই যে জামাই নেই, এখন এই 2 বছর আপনি কিভাবে একা পার করতেছেন?
মেয়েটারে নিয়ে পার করতেছি, কারণ ছোট বাবু, তারে তার ফালা ছিয়া কোনো জায়গায় যাওয়া যাইব না।
হুম।
মেয়েটার অনেক কষ্ট, আমি চাই মেয়েটার একটা মানুষের মতো মানুষ করতে, পড়ালেখা করাইতে পারি যাতে, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখন যে মানুষটা আপনাকে আপনার মেয়ে সহ আপনাকে বিয়ে করবে, সে কি পাবে আপনার কাছে?
সে আমার কিছু নাই, আমার কোনো সয় সম্পত্তি কোনো কিছুই নাই। আমার একটা মন আছে, আমার যে ভালোবাসা বিয়ে করবে তার সাথে আমি সারা জীবন কাটাইতে চাই।
হুম।
আর যে আমার মন থেকে ভালোবাসে বিয়ে করবে শুধু আমারই পাবে আর আমার ভালোবাসা পাবে, আমি আর অন্য কিছু দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি ভালোবাসতে জানেন? কিভাবে ভালোবাসেন?
ভালোবাসতে জানবো না কেন?
কি পরিমাণ ভালোবাসা দিতে পারবেন? হ্যাঁ?
ভালোবাসার পরিমাণ যদি মাইপা দেখান যাইতো তাহলে হয়তো দেখাইতে পারতাম, তাহলে তো মাইপা দেখান যাইব না তো।
আচ্ছা আচ্ছা, মাইপা তো দেখ, মাইপা দেখান যাবে না।
না,
হ্যাঁ, সে যদি সকাল সন্ধ্যা প্রচুর ভালোবাসা চায় তখন কি করবে?
সকাল সন্ধ্যা ভালোবাসা সে যদি চায়, আর সে আমার যদি মনের মতো হয় তাহলে তার মনের মতো আমিও হয়ে উঠবো আস্তে আস্তে।
আপনি এত দিতে পারবেন?
হুম, পারবো না কেন?
আপনি এত দিতে পারবেন? মানে সে সে যত দিতে পারবে আপনি তত নিতে পারবেন, বা আপনিও তত দিতে পারবেন।
হুম
অনেক ভালোবাসা আমাদের অপরিসীম সমুদ্র সমান। আসলে ভালোবাসা মাপা যায় না কখনো।
হুম।
তো এখন জামাই হিসেবে কেমন ছেলে চান আপনি?
জামাই হিসেবে সে যেরকমই হোক না কেন, শুধু আমার চারটে ডাল ভাত খাওয়াই রাখলেই হবে।
ডাল ভাত খাওয়াই রাখলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কিছু চান না, অন্য কোনো চাহিদা নাই?
না, অন্য কিছু চাহিদা নেই।
বুঝতে পারছি। তা আপনি কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলেন তো। কি যেন নাম বলছেন আপনি?
আখি।
আখি। বয়স কত?
বয়স 19,
19 বছর। আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 1 বছর,
1 বছর। বাড়ি যেন কোথায়?
বাড়ি বিক্রমপুরে, মুন্সিগঞ্জ।
বিক্রমপুর। বন্ধুরা, কথা বলছিলাম আখি আপার সাথে। তার বাচ্চার বয়স হচ্ছে 1 বছর, জামাই চলে গেছে 2 বছর হয়। তো তিনি এখন বিয়ে করতে চাচ্ছেন, আবার সংসার করতে চাচ্ছেন। তো মূলত আমি আখি আপার ফোন নাম্বারটি বলে দিয়েছি। তার 1 বছরের বাচ্চা সহ যে তাকে মেনে নেবে সে তাকে বিয়ে করবে আর কি। তারপর আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বারটা দিও।
আচ্ছা আচ্ছা, তো দেন আমি নাম্বারটা আমি বলি। এইটা নাম্বার, এই তো।
হ্যাঁ।
আমি আখি আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে আখি আপার সাথে কথা বলতে পারবেন। হ্যাঁ, কথা বলে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আখি আপার শুধু একটাই কথা বলেছেন, তার আছে ভালোবাসা, তিনি দিতে পারবেন, ভালোবাসার বাইরে কিছুই না। তো যাই হোক, আমি আখি আপার ফোন নাম্বারটা হচ্ছে 01775626951। নাম্বারটি আমি আবারও বলছি, 01775626951। এই ছিল আখি আপার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন আপনি। হ্যাঁ।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
ওকে।